মীরসরাই উপজেলা অত্যাধুনিক সুবিধা সম্বলিত চার তারকা মানের মহামায়া রিসোর্ট।
এটা হচ্ছে যে, এটা এদিকে লেক ভিউ, আর ওদিকে হচ্ছে যে আপনার হিল ভিউ। আমরা আপনার এটা রুম হচ্ছে আপনার 6500, আমরা 20% ডিসকাউন্ট দিচ্ছি বর্তমানে। আর আপনি যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য স্পেশাল কিছু থাকবে।
মীরসরাই উপজেলার প্রথম চার তারকা মানের বিলাসবহুল এই রিসোর্টে বিনোদনের জন্য আধুনিক সকল সুযোগ সুবিধা রয়েছে।
ফ্যাসিলিটি মানে 5 স্টার স্ট্যান্ডার্ড ফ্যাসিলিটি পাবেন আপনারা। তো এটা হচ্ছে আপনার হিল ভিউ, দিয়ে দেখবেন, এটা হচ্ছে হিল ভিউ। এই যে মহামায়া রিসোর্ট আছে, মহামায়া আছে, লেক, ওখানে এখান থেকে দেখা যাবে। আর আপনার আমাদের এই রুমটা হচ্ছে আপনার 4000 plus complimentary breakfast and 20% discount.
নব উদ্যমে যাত্রা শুরু করা মীরসরাই প্রথম লাক্সারি মহামায়া রিসোর্ট।
এটা হচ্ছে deluxe room as well, deluxe room.
Mahamaya resort Chittagong জেলার মীরসরাই উপজেলার ঠাকুরদিঘি এলাকায় অবস্থিত। সবুজ প্রকৃতি ও নিরিবিলি পরিবেশ ঘেরা স্থানে এই রিসোর্টটি তৈরি করা হয়েছে। তিন ধরনের বিভিন্ন মানের সুবিধা সহ এখানে সর্বমোট 10টি কক্ষ রয়েছে। পরিবার সবাই কিংবা প্রিয় সঙ্গীকে নিয়ে আপনার ছুটির দিনের সময়টুকু প্রকৃতির কাছে থেকে আনন্দে কাটাতে চাইলে চলে যেতে পারেন। রিসোর্টের পাশাপাশি এখানে রয়েছে মহামায়া হান্ডি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে চালু রয়েছে বুফে সহ উন্নত মানের দেশি বিদেশি খাবার। তাছাড়াও 250 থেকে 300 মানুষের ধারণ ক্ষমতা রেখে বিভিন্ন অনুষ্ঠান করার স্পেসও রয়েছে এখানে।
এটা হচ্ছে আপনার হ্যান্ডি মহামায়া রিসোর্ট। সো আপনার আমাদের মীরসরাইয়ের ভিতরে এখন সবচেয়ে ভালো এবং সবচেয়ে স্ট্যান্ডার্ড এবং 3 স্টার স্ট্যান্ডার্ড রুম আমাদের আছে। তো আপনারা যারা আসবেন আপনাদের এই ভিডিও দেখে, তাদেরকে আমরা 20% ডিসকাউন্ট।